আজ সারাদিন যা যা দেখলাম তাতে আমার কাছে একটা জিনিস খুব ক্লিয়ারলি মনে হয়েছে, এই প্রশ্নটা মাথায় এসছে এবং কেন এসছে সেই ব্যাপারে আমি আমার যুক্তি উপস্থাপন করব। আপনাদের যদি কোনো দ্বিমত থাকে নিশ্চয়ই আপনারা জানাবেন। প্রশ্নটা হচ্ছে, পুলিশকে দিয়ে কি আর যথেষ্ট হতাহত করা যাচ্ছে না, যথেষ্ট খুন করানো যাচ্ছে না, যথেষ্ট আহত করা যাচ্ছে না? এই প্রশ্ন আমার মাথায় এসছে। কেন এসছে এবং সেটার কি কারণ থাকতে পারে সেটা নিয়ে কথা বলতে চাই। এবং যদি এই প্রশ্নগুলোর জবাব হ্যাঁ হয় তাহলে আমাদের এই অভ্যুত্থানের জন্য এটা খুবই চমৎকার একটা ব্যাপার হবে। আজ সারা দেশে বিভিন্ন জায়গায় নানা রকম ভাবে আন্দোলনকারীরা নেমে এসছেন। কোনো কোনো জায়গায় অনেক বড় বড় সমাবেশ হয়েছে, চিটাগংয়ে হয়েছে, ঢাকার বিভিন্ন জায়গায় হয়েছে, অন্যান্য জেলায়ও হয়েছে। কোনো কোনো জায়গায় পুলিশ হামলা করেছে, খুলনায়, সিলেটে, ঢাকার বাইরের কথা বলছি। টিয়ার গ্যাস এবং রাবার বুলেট এবং হবিগঞ্জে সম্ভবত পুলিশের গুলিতে মাঝখানে পরে একজন পথচারী নিহত হয়েছেন এবং অন্য একটা জায়গায় একজন পুলিশও নিহত হয়েছেন সংঘর্ষে। আমি পুলিশের নিহত হওয়াতেও মর্মাহত হই। এই দেশের সন্তান, তাদেরকে একটা এই রকম বীভৎস স্বৈরাচারকে ক্ষমতায় রাখার জন্য জনগণের বিরুদ্ধে দাঁড়াতে হয়েছে, তার জন্য জীবন দিতে হচ্ছে। একটা গণতান্ত্রিক ব্যবস্থা এগুলো হতো না। এবং আমরা চাই পুলিশের মধ্যে এই রিয়েলাইজেশনটা আসুক, তারা যাতে এই কাজটি করতে না পারেন। এই রিয়েলাইজেশন অবশ্য একেবারে নিচের দিকের পুলিশ সদস্য হলে হবে না, উপরের দিকে রিয়েলাইজেশনটা লাগবে। যাই হোক, ঢাকার ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখলাম যে ঢাকায় দুটো ভিন্ন চিত্র। ঢাকায় বীভৎস একটা সংঘর্ষের ঘটনা ঘটেছে উত্তরা এলাকায়, ভীষণ সিরিয়াস সংঘর্ষ হয়েছে এবং সেটার মধ্যে গত সংঘর্ষের তুলনায় একটা নতুন ফেনোমেনন আছে। আর ঢাকার অন্য জায়গাগুলোতে পুলিশকে আমরা খুব বেশি বাধা দিতে দেখিনি। ঢাকায় তো বড় বড় জমায়েত হয়েছে, শহীদ মিনার এলাকায়, ইউনিভার্সিটি এলাকায়, পল্টন এলাকায়, প্রেস ক্লাব এলাকায়, কিন্তু এই জায়গাগুলোতে পুলিশ কোথাও বাধা দিয়েছে শক্তভাবে সেরকম কোনো নিউজ আমরা দেখিনি, তেমন কোনো ছবিও দেখিনি। তার মানে হচ্ছে এই জায়গাগুলোতে পুলিশ অনেকটাই নিউট্রাল ছিল। আর উত্তরা যখন পুলিশ অ্যাকশনে থাকছে তখন সেখানে দেখা গেছে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের গুন্ডারা, পান্ডারা আবার নেমেছে। হেলমেট মাথায় দিয়ে গুলি করতে আমরা দেখেছি, ঢিল মারতে দেখেছি, হাতে ধারালো অস্ত্র নিয়ে এই পান্ডারা ঘুরে বেড়াচ্ছে, আক্রমণ করছে। এই দৃশ্যগুলো আমাদের সামনে এসছে। আর এই পান্ডাদের <clears throat> যারা নেতা, ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ শাহবাগের এদিকে তারা কিছুক্ষণ বসেছিল। তো ছাত্রলীগকে আবার কিছুটা সাহস টাহস দিয়ে মাঠে নামানোর চেষ্টা করা গেছে এবং কিছুটা মাঠে নামতে দেখা গেছে। তারা ভেগেছিল, মনে আছে তো, বিরাট নাকি শেষ দেখে টেকে ছাড়বে, সাদ্দাম বলেছিল না, শেষ দেখা টেখা দেখেছি, কার শেষ কে দেখে আসলে এই জাতি এবার দেখবে। যাই হোক, আমরা মূল আলোচনাটায় আসি। তাহলে ছাত্রলীগ আবার মাঠে নামলো, আওয়ামী লীগ আবার মাঠে নামলো, লাঠি সোটা, ধারালো অস্ত্র এবং পিস্তল হাতে নিয়ে গুলি করছে তারা। কেন?
সবসময় আমাদের মনে রাখতে হবে, রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষা করার কাজ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, ছাত্রলীগ আওয়ামী লীগের এই দায়িত্ব না। এই দায়িত্বের জন্য কথা বলা মানে হলো গৃহযুদ্ধের ডাক দেয়া। বহুদিন বলেছি, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সমানে এই কথাগুলো বলে গেছেন, কিন্তু ওনাদের আর উপায় নেই বলে আমার মনে হচ্ছে। আমরা যদি প্রশ্ন করি, প্রেস ক্লাব, ঢাকা ভার্সিটি এলাকায় পুলিশ অ্যাকশনে নাই, উত্তরায় অ্যাকশনে, কোনো কোনো জেলায় অ্যাকশনে আছে, আবার কোনো কোনো জেলায় ততটা অ্যাকশনে নাই, কেন? তার মানে এরকম আমি কয়েকটা সম্ভাবনার কথা বলি। পুলিশের মধ্যে সরকারের আদেশ নিষেধ পুরোপুরি অক্ষরে অক্ষরে মানার মতো পরিস্থিতি নেই আর এখন। কেউ সরকারের ক্র্যাকডাউন করতে উৎসাহী সরকারের হয়ে, কেউ অতটা উৎসাহী না। কিছুদিন আগে এক পুলিশ অফিসারকে বেনজির হওয়ার চেষ্টা করতে দেখলাম, বিরাট তেজস্বী বক্তৃতা দিচ্ছেন, জ্বালাময়ী বক্তৃতা দিচ্ছেন। তো কিছু এখন এরকম আছে, তারাই হয়তো অ্যাকশনে যাচ্ছেন, আবার অনেকে অ্যাকশনে যাচ্ছেন না। হয়তো তাদের খারাপ লাগছে যা ঘটে গেছে, অথবা তারা ভয় পাচ্ছেন, এই রেজিম তো ক্ষমতায় নাই আসলে, তাকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সে আসলে ক্ষমতায় নাই, সুতরাং পিঠ বাঁচানোর চিন্তা করে তারা হয়তো নিষ্ক্রিয় হয়ে পড়ছেন। অথবা এটা কি, যে পরিমাণ খুন জখম পুলিশকে দিয়ে করানো হয়েছে সেটা নিয়ে ইন্টারন্যাশনালি যে পরিমাণ আলাপ হয়েছে, তাদেরকে দিয়ে যেরকম ভাবে অ্যাসল্ট রাইফেল দিয়ে গুলি করানো হয়েছে, লেথাল ওয়েপন ব্যবহার করা হয়েছে। মজার ব্যাপার, আমাদের বর্ডারে বিএসএফ এর লেথাল ওয়েপন ইউজ করা নিয়ে, মারণাস্ত্র, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা নিয়ে আমরা শোরগোল করি, আমাদের নাগরিকের ওপরে ও কেন এই অস্ত্র ইউজ করবে, ও যাতে নন লেথাল ওয়েপন ইউজ করে সেই আলাপ করি। আর এই দেশের নাগরিকের উপরে বিজিবি, পুলিশেরও আছে সেই অস্ত্র, অ্যাসল্ট রাইফেল দিয়ে গুলি করেছে। তো এটা নিয়ে যেহেতু প্রচুর সমালোচনা হচ্ছে, সরকার কি তাহলে এদেরকে দিয়ে আর যথেষ্ট খুন, যথেষ্ট রকম জখম, যথেষ্ট রকম আহত করাতে পারবে না? এটাও কারণ হতে পারে। কিন্তু ছাত্রলীগ আওয়ামী লীগকে মাঠে নামা দেখে আমরা এটা নিশ্চিত হতে পারি, পুলিশ যে কোনো কারণে হোক, তার মধ্যে বিভেদ হোক, আন্তর্জাতিক চাপের কারণে হোক, পুলিশকে দিয়ে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে আর বেশি খুন যখন সরকার করাতে পারবে না। আর এদেরকে তো মানে এদেরকে পালাতে তো আমরা একবার দেখেইছি। সুতরাং ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ কি করবে সেটা আমরা বুঝে যাই। সো বটম লাইন হচ্ছে, এই ঘটনাটা যখন আমাদের সামনে হচ্ছে, যখন আবার এদেরকে গর্ত থেকে বেরোতে দেখছি, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে, তখন এটা বুঝতে পারি সরকারের বল প্রয়োগের ক্ষমতা খুবই নিচু পর্যায়ে চলে গেছে। এখন আমরা যেভাবে দাঁড়াচ্ছি, সমাজের প্রতিটা শ্রেণী পেশার মানুষ, এমনকি আওয়ামী দালালদেরকেও নামতে টামতে দেখছি, চিহ্নিত দালাল। আজকে আর ওদেরকে সামনে না আনি, নামুক, হাওয়া বুঝেও যদি নামে আপাতত নামুক, তাদের সাথে আলোচনা আমাদের স্বাধীন বাংলাদেশে হবে। কিন্তু এই পরিস্থিতি এখন প্রমাণ করছে স্বাধীনতা খুব দূরে না।